শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, আজ আমি আপনাদের জন্য সুন্দর একটা এপিসোড এনেছি, সুন্দর বিষয় আলোচনা করতে চলেছি। অনেকজনের মধ্যে এতদিনের যে খিদে ছিল, জীবাত্মা কেমনভাবে পরমাত্মার সঙ্গে বিলীন হয় তার সুন্দর যদি একটা প্রসেস পেতাম। অবশ্য খুব সুন্দরভাবে আমি উপস্থাপন করব, সহজভাবে উপস্থাপন করব, যা এতদিন আপনাদের সামনে আমি করে আসছি। জীবাত্মা এবং পরমাত্মার মধ্যে পার্থক্য কতটুকু, আদৌ কোনো পার্থক্য আছে কি, এ বিষয়গুলো আমাদের আগে স্পষ্টভাবে জানা দরকার। যদি এটা আমাদের কাছে স্পষ্ট হয়ে যায়, তাহলে আমাদের কাছে ওটাও স্পষ্ট হবে যে জীবাত্মা পরম আত্মার সঙ্গে কেমনভাবে বিলীন হয়। তা চলুন দরদি, মূল্যবান কথা আপনাদের সামনেই আজ আলোচনা করি, যাতে আপনাদের জীবনে মঙ্গল নেমে আসে, আপনারা সঠিক তথ্যটা বুঝতে পারেন। ধরুন একটা নদী, এটা হচ্ছে পরম আত্মা, এবং ওই নদীতে একটা কলসি ডুবিয়ে রাখা হলো, এটা হচ্ছে জীবাত্মা। এখন কলসির ভেতরের যে জল আর নদীর যে জল, এই জলের মধ্যে কি আপনারা কোনো পার্থক্য খুঁজে পাচ্ছেন? অবশ্যই পাচ্ছেন না। কিন্তু কলসি যেহেতু একটা আকার, তাই ওই আকার কলসি নিজেকে মনে করছে আমি জীবাত্মা। এই জীবাত্মা যখন নিজেকে মনে করছে, এটাকেই বলা হচ্ছে ব্যক্তিত্ব। ওই কলসির চতুর্পার্শ্বে, এমনকি ওপর নিচে সর্বত্রই নদীর জল, এবং তার ভিতরে যেটা ভরা আছে সেটাও নদীর জল, এবং যে এদের গুণাগুণের যে পার্থক্য আছে তাও নাই। পার্থক্যটা এখানেই শুধু বোধের মধ্যে বুঝে নেওয়ার ক্ষেত্রে শুধু পার্থক্য। যেহেতু কলসি আকারে আছে, এই আকার কলসি মনে করছে আমি জীবাত্মা। যদি এ ভাবতে পারত যে আমি পরম অস্তিত্বের মধ্যেই একটা ক্ষুদ্র অস্তিত্ব, সেখানেই পড়ে আছি, আমার অস্তিত্ব এবং পরম অস্তিত্বের মধ্যে কোনো পার্থক্য নাই, নদীর জল এবং আমার কলসির জলের মধ্যে কোনো পার্থক্য নাই, কেবলমাত্র আমার এই দেহবাদ বা দেহবোধ নামক এই কলসির আকারই আমাকে আলাদা করে রেখেছে, এটা যে বুঝে নিতে পারে বা যে বুঝে নিতে পেরেছে, সে আল্লাহর প্রেমে বিলীন হয়েছে।
এখন ওই একই জায়গাতে আরও দশটা কলসি ডুবিয়ে দেওয়া হলো। এখন এই দশটা বা এগারোটা কলসি সকলেই সকলকে ব্যক্তিগত স্বতন্ত্রভাবে আলাদা আলাদা মনে করছে, ওর থেকে আমি আলাদা, ওর থেকে আমি আলাদা। কিন্তু দেখুন, সকল কলসি নদীতে আছে এবং সকল কলসির মধ্যে একই জল আছে, যা নদীতে আছে তা কলসির ভেতরে আছে। এখন কলসি কলসি প্রত্যেকটা কলসি যখন ব্যক্তিগতভাবে ভাবে যে আমি আলাদা আমি আলাদা, এখানেই বিভেদ সৃষ্টি হয়। আর এটাই আমাদের সমাজের মধ্যে আজ একটা কলুষিত জায়গায় নিয়ে এসেছে। এই আত্মাটাকে বলা হচ্ছে কলুষিত আত্মা। আসলে আত্মা কখনোই কলুষিত হয় না, আমাদের ব্যক্তিত্ব এগুলা আমাদেরকে কলুষিত করে দিয়েছে মাত্র, আমাদের বোধের মধ্যে এটা ঢুকিয়ে দিয়েছে মাত্র, অন্য কিচ্ছু নয়। এখানে আরও মজার বিষয় হলো, অনেকেই বলে থাকে আল্লাহকে লাভ করার কথা, কিন্তু দেখুন দরদি, ওই ব্যক্তি কলসি সে কি কখনো নদীকে লাভ করতে পারবে? তার যে গহ্বর, তার যে আকার, এই আকারের মধ্যে পুরো নদীটাকে সে পুরতে পারবে? ওই ব্যক্তি কলসির কাছে নদী অসীম এবং ব্যক্তি কলসি হচ্ছে সসীম। তাহলে অসীম অর্থাৎ যার সীমা নাই, যার সীমা নির্ধারণ করা যায় না, এই অসীমকে সসীম কিভাবে তার মধ্যে পুরতে পারে এবং লাভ করতে পারে? এই ধারণাগুলা সঠিকভাবে আমাদের আগে স্পষ্ট করে নেওয়া দরকার। তাহলে উপায়টা কি? উপায়টা হচ্ছে অসীম সসীমের কাছে বিলয় হয়ে যেতে পারে, বিলীন হয়ে যেতে পারে। আমি এক্ষেত্রে এর আগে একটা সুন্দর উদাহরণ দিয়েছিলাম নদী এবং সাগর দিয়ে, যে নদী ছুটে যাচ্ছে সাগরকে গ্রাস করার জন্য, লাভ করার জন্য তার কাছে আগিয়ে যাচ্ছে। তা নদীর তুলনায় সাগর হচ্ছে অসীম, নদী সেখানে সসীম। যখন নদী ছুটে গিয়ে সাগরে পড়ল, বলুন দরদি, নদী কি সাগরকে লাভ করে ফেলল, নাকি সাগরের মধ্যে তার নিজস্ব ব্যক্তিত্ব অস্তিত্ব হারিয়ে বিলীন হলো? এই নদীর কোনো একটা নাম ছিল, এই নদীর ব্যক্তিগত জলের একটা মিষ্টতা ছিল, ব্যক্তিগত একটা পরিচয় ছিল, তার সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে এখন সে সাগরে রূপান্তরিত হয়েছে। সাগরের গুণে, সাগরের জলের যে লবণাক্ত, তার গুণে সে গুণান্বিত হয়েছে। এ হচ্ছে নিজে হারিয়ে যাওয়ার বিষয়। তা ব্যক্তি কলসি এ কারণে আমি বলে থাকি যে যেহেতু আমরা দেহ নিয়েছি, এই দেহটাকে কেন্দ্র করে আমরা আমাদের ব্যক্তিত্ব খুঁজে পাই। আমাদের চিন্তার মধ্যে ব্যক্তিত্ব লুকিয়ে আছে। আমি এর আগে আলোচনা করেছি, আমি বলে কেউ নাই, আমি স্রেফ একটা চিন্তা। এই চিন্তার মধ্যে ব্যক্তিত্ব লুকিয়ে আছে। এই চিন্তার মধ্যে দিয়েই এই ব্যক্তিত্বকে নাশ করতে হবে। যদি এই ব্যক্তিত্বকে নাশ করতে পারে এবং সে সকলের মধ্যে নিজেকে খুঁজে পায়, গোটা জগৎ জুড়ে সে যদি নিজেকে খুঁজে পায়, কেউ আমার থেকে আলাদা নয়, কেউ আমার শত্রু নয়, কেউ আমার আপন নয়, আমি কেবলমাত্র সেই মহান অস্তিত্বের একটা ক্ষুদ্র অস্তিত্ব। তিনি যেমন খুশি আমাকে তোলাতে পারেন, যেমন খুশি আমাকে নামাতে পারেন। এই যে একটা কথা বললাম, কেউ আমার আপন নয়, এই কথাটি নিয়েও আপনাদের মধ্যে প্রশ্ন আবারও উঠতে পারে। যখন আমি কাউকে নিজের আপন করব, তখন আপন পরের সাপেক্ষে হয়, তাহলে নিশ্চয়ই আপনের সাথে আমি কাউকে পর করে দিলাম। তাই কেউ আমার আপন নয়, কেউ আমার পর নয়, আমি আপন পরের ঊর্ধ্বে। কেউ আমার শত্রু নয়, কেউ আমার মিত্র নয়। আমি দরদি এর আগেও বলেছি, আবারও বলছি, এ জীবনে বিশেষ বানাবেন না, কাউকে বিশেষ বানাবেন না। কারণ আপনি যখন বিশেষ হয়েই থাকবেন তখন আপনি কাউকে বিশেষ বানাবেন। অর্থাৎ আপনি ব্যক্তি হয়ে থাকলে আপনার জীবনের কোনো না কোনো ব্যক্তিকে আপনি গুরুত্ব দিয়ে দেবেন। পরিশেষে এই কথাটি বলতে পারি, নদী তার ব্যক্তিত্ব হারিয়ে, তার নাম হারিয়ে, তার গুণ হারিয়ে যখন সে তার গন্তব্যস্থলের দিকে ছুটে চলেছে, অর্থাৎ সাগরের কাছে, সাগরকে পাইতে ছুটে চলেছে, এবং সাগরকে যেই মাত্র সে পেল তার সমস্ত কিছু নাশ হয়ে তার গুণে গুণান্বিত হলো। ঠিক নদী স্বরূপ আমাদেরকে এমনভাবেই ছুটতে হবে। এটাই আমাদের সাধনা, যে আমাদের ব্যক্তিত্ব নাশ করার জন্য আমাদেরকে ছুটতে হবে। এই ছোটা আমাদের ঘর বাড়ি ফেলে দিয়ে, আমাদের সংসার ফেলে দিয়ে কোনো জঙ্গলে চলে যাওয়া নয়। আমাদের ছোটার একটাই কাজ, সেটা হচ্ছে আমাদের ব্যক্তিত্ব নাশের। আমরা যে ব্যক্তিত্ব নাশ করতে পারছি, এটাই আমাদের ছোটন্ত। এই ব্যক্তিত্ব নাশ হলে যখন আমরা বুঝে যাব যে পরম সেই সত্তার থেকে আলাদা কিছু নয়, এবং জগতে যা কিছুই বা দেখছি সবই পরম সত্তার রূপেই দেখছি, সকলেই আমার কাছে গুরু, সকলেই আমার কাছে প্রভু, আমি সকলের দাস, তাই সকলের সেবা করাই আমার পরম ধর্ম। যখন আমার ব্যক্তিত্ব নাশ হলো, তখন এই ভাব আমার মধ্যে আসবে, তখন আমি সেই মহান অস্তিত্বের সঙ্গে বিলীন হতে পেরেছি বা মিশতে পেরেছি। এটাই মূল আমাদের সাধনা। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুখে থাকুন। খোদা হাফেজ।